দেখাবো যে পাইলের দুইটি খাঁচার যে ল্যাপিং বা জয়েন দেয় কিভাবে দিতে হয় এর সঠিক নিয়ম। আপনাদের সাথে আছি আমি প্রকৌশলী Rifat Haidar, founder and C E O Rifat Haidar building consultant. তো আপনাদেরকে দেখাচ্ছি আমাদের একটা পাইলিং এর জয়েন ল্যাপিং দেওয়া হচ্ছে, ল্যাপিং এর জয়েনের এটা ঝালাইয়ের নিয়ম আপনাদেরকে যদি আমি দেখাই, এই যে দেখেন আমাদের এখানে ঝালাই করা হচ্ছে। তো আপনারা এইভাবে সবগুলো রড, দুইটি রড একসঙ্গে জয়েন করতে হবে, করে দেখেন এইভাবে ঝালাই করতে হবে। মিনিমাম ঝালাইটা হইতে হবে দুই ইঞ্চি, একদম ফোটা না, দুই ইঞ্চি টানা একটা ঝালাই দিতে হবে, দুই ইঞ্চি একটা টানা ঝালাই দিতে হবে। যা আপনাদেরকে আমি দেখাচ্ছি যে ঝালাইটা তারা করতেছে, যে দেখো আমি ঝালাই একটা হয়ে গেলে তো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি।
আপনারা যখন একটি খাঁচা আর একটি খাঁচার সঙ্গে জয়েন দিবেন, এটি হচ্ছে টানা একটি ঝালাই দিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যে ঝালাইটি করতেছি, দুইটি রড সমান্তরাল একসাথে লাগিয়ে দিয়ে এরপর টানা দুই ইঞ্চি করে রবিট ঝালাই করতে হবে।
ফোটা না, একদম টানা ঝালাই দেবা দুই ইঞ্চি। যে আপনারা দেখতে পাচ্ছেন যে ঝালাইটা হচ্ছে টানা একটা দুই ইঞ্চি ঢালাই হচ্ছে। তো এইদিকে আগে আসো, আগে আসো, আমি যদি দেখাই যে এই যে দেখেন এখানে ঝালাই দেওয়া হচ্ছে, এই যে টানা টানা ঝালাই, কোনো ফোটা না। তো দেখেন এই যে এখানে ঝালাই দিছে, এটাতে কটা ঝালাই দাও, এটা ফোটা দিছো, এই যে টানা ঝালাই দাও, এই যে টানা ঝালাই হয় নাই, হ্যাঁ টানা ঝালাই দিতে হবে। তো আমাদের ঝালাইগুলো দিতে হবে, যে ঝালাইগুলো দিবে এটা হচ্ছে টানা ঝালাই। তো দেখেন এটাতে কিন্তু টানা ঝালাই যায় নাই, তাদেরকে দিয়ে আবার আমরা নতুন করে ঝালাই করে নিচ্ছি। তো আপনারা অবশ্যই এভাবে টানা ঝালাই দিতে হবে। তো ঢালাই দিলে অবশ্যই টানা ঝালাই দিতে হবে।